22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন ও রামলালা মূর্তির প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে কাটিগড়ার বিভিন্ন এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে বিহারা বাজারে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। রাম, লক্ষণ, সীতা ও হনুমান সাজিয়ে এই শোভাযাত্রাটি সকাল 11টায় বিহারা পূর্বপল্লী কালীবাড়ি থেকে বের হয়ে বিহারা রেল স্টেশন, হাতিমারা সৎসঙ্গ মন্দির সহ বিহারার বিভিন্ন স্থান পরিক্রমা করে পুনরায় কালীবাড়িতে এসে সমাপ্ত হয়। শোভাযাত্রায় রামধ্বনি ও রামভোজনে গোটা বিহারা এলাকা মুখরিত হয়ে ওঠে। রামভক্তরা হাতে গেরুয়া ধ্বজ নিয়ে আনন্দ উল্লাসের সহিত এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। রাম ভক্তরা জানান, রাম মন্দির উদ্বোধনের এই ঐতিহাসিক দিনকে সামনে রেখে বিহারা এলাকা আনন্দে মেতে উঠেছে। ব্যুরো রিপোর্ট, রূপকনাথ, Sangbad Bangla.
বিহাড়া পূর্বপল্লী কালী পূজা কমিটির পক্ষ থেকে রামলালার প্রাণ প্রতিষ্ঠার প্রাক্কালে, অর্থাৎ এর পূর্বদিনে রামলালাকে স্বাগত জানানোর উদ্দেশ্যে আমরা জীবন্ত রাম, সীতা, হনুমান এবং লক্ষ্মণের বেশ ধরে সেখানে বিহাড়া এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের সকল জনসাধারণের সহযোগিতায় এবং অন্যান্য সংগঠনের সহযোগিতায় আমরা এক শোভাযাত্রা আজকে বের করেছি এবং বিহাড়া বাজার, রেল স্টেশন এবং হাতিমারা মন্দির পর্যন্ত পথ অতিক্রম করে সবাইকে রামলালার সেই যে আগামীকালকে প্রাণ প্রতিষ্ঠা যে হবে, তার বার্তা সবের কাছে পৌঁছে দিয়েছি। এবং আমরা বিহাড়া বাজার পূর্বপল্লী কালী পূজার কমিটির ব্যবস্থাপনায় আমরা আগামীকালকেও কিছু প্রোগ্রাম রেখেছি। সেখানে সেই প্রাণ প্রতিষ্ঠার মুহূর্তে আমরাও এখানে রামের পূজা করব। তারা পূর্বপল্লী কালী মন্দিরের কমিটির পক্ষ থেকে রামলালার প্রতি আমার গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমি সেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা যেন সুন্দর হয়, সমস্ত পৃথিবীর মানুষ যেন সেই রামলালার সেই প্রতিষ্ঠাটা দেখতে পারেন, সেই আশাটুকু রেখে আমি আবারও সেই পুরুষোত্তম রামচন্দ্রের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং ভক্তি নিবেদন করছি।